আজকে ছিল শনিবার, তো আজকে কিন্তু আর কাজের তেমন কোনো তাড়া নেই আমার। তো আস্তে আস্তে ধীরে ধীরেই কাজ করছিলাম সকাল থেকে। তো সকালে মামনি কিছু রান্না করে রেখেছিল, তারপর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চাটা খেয়ে সবাই তারপর রান্নাঘরে ঢুকেছি। বাকি যেগুলো রান্না ছিল সেগুলো করে বরকে টিফিন দিয়ে ও চলে গেছে অফিসে। আর এদিকে আমি ছেলেকে খাইয়ে নিজে খেয়ে, মামনি বাবা তারা খেয়ে তারপর আমি ঘরে এসেছি। ঘরে এসে প্রথমে কি করেছি, ঘরের বিছানার চাদর আর বালিশের ওয়্যারগুলো চেঞ্জ করেছি। তো এগুলো চেঞ্জ করে ওয়্যারগুলো না লাগিয়েই আগে ফ্যান পরিষ্কার করেছি। অনেক দিন ধরেই বলছিলাম আমার হাজব্যান্ডকে ফ্যানটা পরিষ্কার করে দেওয়ার জন্য, সে দিচ্ছিলই না, তার সময় হচ্ছিল না, আর আমিও অনেকটা উঁচুর কারণে পারছিলাম না। কিন্তু আজকে সাহস করে চেয়ারের উপর দাঁড়িয়ে তারপর ফ্যানটা পরিষ্কার করেছি, মানে পাখাটা। তো সিলিং ফ্যান পরিষ্কার আমার ঘরেরটা করার পর গেলাম মানে বাবার ঘরে। তো ভাবলাম বাবার ঘরেরটা পারবোই কি না, দেখলাম যে না পারছি একটু, কিন্তু এত উঁচু দেয়ালগুলো যে মানে কি বলবো, নাগালেই পাই না চেয়ার, বিছানার উপরে চেয়ার দিয়েও নাগাল পাই না। তো তারপর যাই হোক আমি ক্লিন করে নিয়েছি কোনো রকমভাবে, খুব ভালোভাবেই করেছি। তো বাবাও খুব খুশি হয়েছে, কারণ বলছে যে লম্বার কারণে পেরেছো, খুব ভালো কাজ করেছো। করব করব করে আর করা হচ্ছে না। আর এখন তো গরম এসে গেছে, এখন তো পাখা ছাড়তেই হয়, পাখা ছাড়া চলে না। তো যাই হোক বাবাও একটু হেল্প করেছিল, চেয়ারটা ধরেছিল। তো এগুলো করে তারপর ঘরে এসে এই যে দেখো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর উনি বাইরে খেলছিল, তারপর আবার উনি ঘরে চলে এসছে, মানে আমার ছেলে ঘরে এসে দেখো কি করছে বিছানায়, একবার এই করে ওই করে, ওর জন্য আর কিছু গুছিয়ে রাখতে পারি না। তারপর একটু ড্রেসিং টেবিলের এই তাকটা একটু ধুলো পড়ে যায়, তো ধুলো মুছে আমি সবগুলো পরিষ্কার করে তারপর এদিকে আসি। আর এইদিকে দেখি উনি বইপত্র নিয়ে আঁকা আঁকি করতে বসছে। তারপর কিছু জামা কাপড় ছিল গুছিয়ে রেখেছি। আর এই কুর্তিটা না পরতে এত আরাম, খুব ভালো লাগে ব্ল্যাক কালারের মধ্যে। তারপর এটা ভাঁজ করে রেখে দিয়েছি ওয়ারড্রপে। তারপর আমি ছেলের যে খেলনাগুলো সেগুলো রেখেছিল ও এদিক ওদিক করে, সেগুলো আবার সে গুছিয়ে রাখে, এ বাটিতে বাটিতে ঝুড়িতে এগুলোতে সে আবার গুছিয়ে গুছিয়ে রাখে, এক একটা এক একটা জায়গায় রাখে, রেখে আবার খেলাধুলা করে। তো এখন বসেছে ড্রয়িং করতে, ড্রয়িং করার প্রচুর নেশা। তারপর ওর এই যে ওয়ারড্রপের একটা সাইডে ওর কয়েকটা বই আছে, এগুলোই আমি রাখি, তো সেগুলো একটু এলোমেলো করে ফেলেছে রিশান নিজেই, একবার বার করে এটা, একবার বার করে ওটা। তারপরে এগুলো আমি একটু গুছিয়ে রেখেছিলাম। এই কাজগুলো মোটামুটি আস্তে ধীরে করতে করতে বেলা সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপর এই কাজগুলো করে আমি ঘরটর একটু ঝাড় দিয়ে নিয়েছি, বাকি ঘর দরগুলো একটু ঝাড় দিয়ে নিয়েছি, আরও কিছু কাপড় চোপড় যা যা ছিল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় অনেকগুলো মানে ওয়ার্ড্রপের অনেকগুলো কাপড় নামিয়ে সেগুলোও আবার গুছিয়েছি, কারণ ছেলের কাপড়গুলো একটা এদিক ওদিক করে আবার উল্টোপাল্টা হয়ে গেছিলো। তো এগুলো করে আর কি সবগুলো গুছিয়ে নিয়েছি। তো এগুলোই ছিল মোটামুটি আজকের কাজ, ঘরের এগুলো কাজ করে রান্না করেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। সেই রান্না টান্না করে আমি আবার চান করার আগে উঠান বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি। আর এই দেখো ছেলে গুছিয়ে গুছিয়ে রেখেছে ড্রেসিং টেবিলের সামনে। তো এই কাজগুলোই থাকে প্রতিদিন আমার, তো সবারই থাকে জানি। আর এই যে দেখো, এই যে এই জায়গাটা আমার খুব ভালো লাগে ভীষণ, কিন্তু ছেলে মানে গুছিয়ে রাখে না, রাখতে দেয় না, মাঝে মাঝে এলোমেলো করে ফেলে। আবার এইগুলো খেলনার তাকগুলো তার একটু গুছিয়ে নিয়েছি, এগুলো এলোমেলো করেছিল। আর এই যে দেখো আঁকা আঁকি করতে বসছে, আঁকা রেখে আবার দাদার ঘরে দৌড় দিয়েছে। তো এই সারাদিন দুষ্টু করে। আর এই যে তার খেলনাগুলো এদিকে সাজিয়ে রেখেছে। আর তারপর স্নান টান করে সমস্ত কাজ সেরে ঘরে এসে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে খাইয়ে নিজে খেয়ে মানে সবাই আমরা লাঞ্চ করে তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই ছিল আজকের মোটামুটি একটা দিন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও, আর সকলেই পাশে থেকো। টাটা।